বেশ কিছুদিন ধরেই আরজি কর কাণ্ডে প্রতিবাদে মুখর গোটা ভারতবর্ষ। চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও হত্যায় ক্ষোভে ফুঁসছে পশ্চিমবঙ্গ। ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচারের দাবিতে প্রতিদিনই রাজপথে নেমে আসছে সব শ্রেণী পেশার মানুষ। এমনকি মমতা ব্যানার্জির পদত্যাগও দাবি করছেন অনেকেই। আন্দোলনে যোগ দিতে এবার ভাঙা হাত নিয়েই রাজপথে নামলেন টলিউডের জনপ্রিয় অভিনেতা mithun chakraborty. জানা গেছে, ভাঙা হাত নিয়েই ১১ সেপ্টেম্বর সকাল থেকে টানা শুটিং করেছেন মিঠুন। বিকালে এক ঘণ্টার জন্য বিরতি নিয়েছিলেন, তবে বিশ্রাম করেননি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তর কলকাতার হেদুয়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এক প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছিলেন তিনি। ১১ সেপ্টেম্বরের এদিনেই শিকাগো শহরে বিশ্বের বিবেক জাগরণ ঘটিয়েছিলেন এক বাঙালি। তিনি স্বামী বিবেকানন্দ। তার ১৩১ বছর বাদে আরজি কর কাণ্ডে যখন বিবেক দংশনে ক্ষতবিক্ষত সেই জাতি। তাই বিবেক জাগরণ মিছিলে যুক্ত হয়েছেন মিঠুন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে আয়োজিত হয়েছিল এ প্রতিবাদ মিছিল। বিবেক জাগরণ যাত্রায় অভয়ার ন্যায় বিচার চেয়ে পা মেলালেন মহাগুরু। মিছিলে সামিল হলেও শারীরিক অসুস্থতার কারণেই হাঁটেননি তিনি, বরং একটি হুডখোলা জিপের সামনের আসনে বসেই কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে তাকে।